তো এখানে দেখতে পারতেছেন চিকেন, এখানে লেগ পিসও আছে, তারপর চিকেনের থাইয়ের যে পিস সেটাও আছে। আর এটা হচ্ছে তান্দুরি চিকেন। আর এখানে হচ্ছে বিফ স্টেক, আমি একটু পাতলা করে কেটেছি যেন সিদ্ধ হয়, কারণ আসলে আমি পেঁপে বাটা দিতে পারি নাই, সো এর কারণে এটা জাস্ট একদমই সিম্পল মশলা, বাটার, ব্ল্যাক পেপার আর হচ্ছে সয়া সস দিচ্ছি। আর এখানে হচ্ছে কি বলে এটা, এটা হচ্ছে ভুট্টা, এটা আমি এখানে একটু বাটার আর লবণ দিয়ে ব্রাশ করব উপরে যখন বারবিকিউ করব। এখানে আলু একটু মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি, শুধু আলু রেখেছি। আর এখানে হচ্ছে চিকেন শাসলিক, একটু একটু ক্যাপসিকাম দিয়েছি, মাঝখানে পেঁয়াজ। আর এটা হচ্ছে শিক কাবাব, এটা আমাদের বাংলাদেশি স্টাইলে মশলাটা ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু অলিভ অয়েল তেল নিয়ে নিয়েছি। তো এই যে সব কিছু ম্যারিনেট করে প্রিপেয়ার করে রেখেছি, একটু পরে বারবিকিউ করব।
Chicken banana.
তো এই যে আমরা সবগুলো দিয়ে দিচ্ছি এক সাইডে, চিকেনগুলো কম দিচ্ছি কারণ হয়েছে চিকেনগুলো আসলে বেশি হয়ে গেছে। বিফ, তারপর শাসলিক, এই যে স্টেক একটু পরে উল্টায় দিব, দেন আটকে দেন রনি।
Encore beef
আর আমার বাতাসের কারণে এই যে ফুলটা ঘুরতেছে একা একা, কি সুন্দর একটা জিনিস একা একা ঘুরতেছে।
দেখি দেখি তো দেখে এটা
এই যে আমার বাগানের ফুল গাছগুলো একা একা ঘুরতেছে বাতাসের কারণে। এদিকে ফিরে রাখো তারা, এদিকে আমি যেদিকে ফিরে রাখছিলাম বলা এমনি, হ্যাঁ বাস বাতাস আসলে একা একা ঘুরবো।
দেখি সব ফুল গাছ আছে।
আরেকটা ফুল গাছ হইতেছে, ফুল হইতেছে আরেকটা, ওই যে ভিতরে আরেকটা ফুল হইতেছে, আরো ফুল হইব।
তুলাম।
এই যে দেখতে পারতেছেন কিভাবে ধোয়া বের হইতেছে এই যে চিকেন গুলি। এখন আমরা আবার তেল ব্রাশ করবো। আমি একটু ভুট্টাও দিয়ে দিচ্ছি অবশ্য, তো দেখা যাক কি হয়। আগে উল্টা নেন রনি। বারবিকিউ গুলো হয়ে গেছে, এখন আমি নামাই নিব। 500 কইরো নি। স্টিকগুলো আমি আগে নামাই নিতেছি। শাসলিক গুলো আর কি। তারপর ভুট্টা গুলো, কয়লাটা নিভে গেছে তো, সো এর কারণে হাত দিয়ে নেওয়া যাইতেছে আর কি। ভুট্টাগুলো অনেক সুন্দর হয়েছে। চিকেনগুলো এই সাইডে নিই আমি।
আচ্ছা, চিকেনটা কিন্তু কি সুন্দর করে পুড়ছে, মানে কি যে বলবো, এত সুন্দর হয়েছে। এখানে আরো দুইটা চিকেন। এবার হচ্ছে বিফ স্বামী কাবাবগুলো, যে এগুলো খুব মজা হয়েছে। আমরা একটা ট্রাই করে দেখছিলাম, খুবই খুবই মজা হয়েছে। যে এটা শুধু আলু। তো এই যে খাবার। আর এখন হচ্ছে পানি ঢালবো।
হ্যাঁ, দিয়ে দে, এখন দিয়ে দে।
আচ্ছা, পানি ঢাললাম। এই যে হচ্ছে খাবারগুলো এখন দেখতে যে কত সুন্দর লাগতেছে। এই যে সব কিছু কিন্তু সুন্দর হয়েছে, সিদ্ধ, সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এই যে এটা, এই যে। আর এখানে হচ্ছে নান রুটি বানাইছি আমি, একদম সফট, ভুট্টা, আলু, আর আমার হাজবেন্ড একটু শসা কেটে আনছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।